আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে আসছি। আপনারা জানেন আমি বাংলাদেশের প্রাইভেট সেক্টরে অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব প্রতিনিয়ত আমার কমিউনিটি গ্রুপগুলোতে সার্কুলারগুলো শেয়ার করে যাচ্ছি। আর চেষ্টা করি যাতে করে আমার দ্বারা বা আমাদের কমিউনিটি দ্বারা কেউ যেন একটু উপকৃত হয়, রিয়েল সার্কুলারগুলো আপনাদের মধ্যে শেয়ার করা। আপনারা অনেকেই জানেন প্রাইভেট সেক্টরের বর্তমান অবস্থা, সার্কুলার পাওয়া যাচ্ছে না। সার্কুলার না, কোম্পানি যদি নিয়োগ যদি না দেয় তাহলে আমরা সার্কুলার কীভাবে পাবো? সব সার্কুলার কিন্তু প্রকাশ্যে আসে না, কিছু বিষয় ইন্টারনাল থাকে। তো যার কারণে যেগুলো প্রকাশ্যে আসে সেগুলোই আমরা শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, যে বিষয়টা আমি শেয়ার করব, বাংলাদেশের বিভিন্ন সার্কুলারের পাশাপাশি আপনারা জানেন আমরা ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করি। আমাদের আমাদের মূল যারা ভাই বোনেরা তারা হচ্ছে ইঞ্জিনিয়ার, তাদেরকে নিয়ে আমাদের পথ চলা বা তাদেরকে নিয়ে আমাদের কাজ করা, ঠিক আছে? তো আমরা চেষ্টা করতেছি বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন সার্কুলারগুলো নিয়ে কাজ করা। ইতিমধ্যে আমি একটি হোয়াটসঅ্যাপে একটি প্রফেশনাল একটি গ্রুপ খুলেছি, যে গ্রুপটার নাম হচ্ছে গ্লোবাল জব অপরচুনিটি, যেখানে বিশ্বের যে যেখানে যে দেশের সার্কুলার হোক না কেন আমরা শেয়ার করার চেষ্টা করি। বিশেষ করে মিডিল ইস্টের বিভিন্ন সার্কুলার আমাদের কাছে সবসময় থাকে, সেটা সিঙ্গাপুর, ইয়ে দুবাই হোক বা মালয়েশিয়া, কুয়েত অথবা সৌদি আরব, এগুলো। সিঙ্গাপুরে অনেক সার্কুলার আমাদের থেকে থাকে, যেমন কনস্ট্রাকশন সাইটে অথবা আপনার ওয়েল্ডিং সেক্টরগুলোতে আমাদের, এরপরে আপনার ম্যানুফ্যাকচারিং কিছু কোম্পানি আছে, সেগুলো সার্কুলার আমাদের কাছে আসে, ঠিক আছে? এটা ডেলিগেটে হবে, অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হবে বা সরাসরি প্রসেসিংয়ের মাধ্যমেও কিন্তু এই সার্কুলারগুলো আমরা এখানে শেয়ার করে থাকি আর কি। তো যাই হোক, যে বিষয়টা আপনারা কেউ যদি এই আমাদের এই প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান, এখানে যুক্ত হওয়ার শর্ত হচ্ছে আপনার পাসপোর্ট থাকা লাগবে। কারণ আমরা সবাইকে এখানে অ্যাড করব না, কারণ যেহেতু এই গ্রুপের উদ্দেশ্য হচ্ছে গ্লোবাল জব অপরচুনিটি, বাইরের দেশের জব অপরচুনিটি, ঠিক আছে? তো এখানে তো যারা দেশের বাইরে কেরিয়ার করতে চান না বা যাদের পাসপোর্ট নেই, আপনারা তো এখানে যুক্ত হয়ে কোনো লাভ নাই। আমি মনে করি না যে আপনাদের এখানে দরকার আছে, ঠিক আছে? তো যারা দেশের বাইরে যেতে ইচ্ছুক বা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন যে আমার কেরিয়ার আমি দেশের বাইরে আমি সেট আপ করবো বা আমার একটা চিন্তা ভাবনা আছে, তাহলে আপনি চাইলে আমাদের এই প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। এটা একদমই প্রাইভেসি একটি গ্রুপ, এখানে সবাই যুক্ত হতে পারবে না। আপনি যদি এই গ্রুপে যুক্ত হতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। আপনার পাসপোর্টের যদি ফটোকপি দেখাইতে পারেন, তাহলে আমরা আপনার এই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্সেস আমরা দিয়ে দিতে পারবো। আদারওয়াইজ দয়া করে, এর আগেও অনেকবার পোস্ট করা হয়েছে, অনেকেই যাদের অনেকের পাসপোর্ট নাই, দেশের বাইরে যাওয়ার কোনো চিন্তা নাই, পরিকল্পনা নাই, অনেকে মনে করেন যে সমস্যা করতেছে, এগুলো করবেন না। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহ বা যাদের পাসপোর্ট আছে, আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। আদারওয়াইজ অন্য কেউ দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, কাজের পরিবেশ নষ্ট করবেন না। আপনি যদি দেশের বাইরে কেরিয়ার করতে চান, তাহলে আপনি একটি পাসপোর্ট তৈরি করেন, অথবা আপনি এই আপনার যদি দেশের বাইরেও থাকেন কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, তো যারা যাদের পাসপোর্ট আছে বা যারা যে দেশের বাইরে যাওয়ার জন্য অনেক আগ্রহ ই ট্রাই করতেছেন, প্রিপারেশন নিচ্ছেন যে না আমি যাব, তাহলে আপনি চাইলে আমাদের এই প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। এখানে আপনি সব ধরনের সার্কুলার পাবেন। আমরা চেষ্টা করতেছি ইউরোপের যে বিভিন্ন যে গ্লোবাল কোম্পানিগুলো আছে, আরও যে অনেক কোম্পানিগুলো আছে, সবগুলো সার্কুলার আমরা আস্তে আস্তে আমাদের এই প্রাইভেসি গ্রুপে নিয়ে আসা, ঠিক আছে। কারণ আমরা যদি আমাদের দক্ষতা, আমাদের পড়াশোনা, আমাদের অ্যাক্টিভিটিসগুলো যদি আমরা কোম্পানির ডিমান্ডে, যদি কোম্পানির চাহিদা অনুযায়ী কোম্পানির খরচে যদি আমরা দেশের বাইরে নিজেদের কেরিয়ার ডেভেলপ করতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের দেশের জন্য ভালো, নিজের জন্য ভালো। এজন্য আমি চেষ্টা করতেছি বাইরের দেশের গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো প্রতিনিয়ত আমার এই কমিউনিটি যে গ্রুপ আছে, গ্লোবাল জব অপরচুনিটি গ্রুপ, এখানে আমি শেয়ার করে যাচ্ছি। তো যারা ইতিমধ্যে যুক্ত আছেন তারা হয়তো জানেন, আর যারা যুক্ত নেই, আপনি যুক্ত হওয়ার জন্য যা যা লাগবে যেগুলো বলছি, এগুলো যদি থাকে তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে গ্রুপে অ্যাক্সেস দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেন, যারা দেশের বাইরে কেরিয়ার করার জন্য প্ল্যানিং করতেছে, কোনো সোর্স পাচ্ছে না, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।